অনেকে একই ভুল দুবার করে। আমি কি করি বলো তো? আমি সবসময় নতুনত্ব ভুল করি। নমস্কার, আমি রোহন আকিয়ে, আর আপনাদেরকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তো এবার কি ভুল করেছি জানতে চাইছো তো? দেখো, প্রথমে আমি কি করেছিলাম, পান পাতাগুলো সবসময় আমার কাছে কালার করা অবস্থায় আসতো, এবারে না কালার করা অবস্থায় আসেনি, তো আমি নিজে নিজে কালার করেছি। এবার কালার তো করেছি ঠিক আছে, তার উপর কলকা করেছি তখনও ঠিক ছিল। যেই না সাদা কলকাটা শুকানো শুরু করলো, তারপর তো দেখতে পারি এ তো গোড়াতেই গন্ডগোল। কোনো একটা ভাবে নীল আর হলুদ মিশিয়ে যে আমি সবুজ রঙটা তৈরি করেছিলাম, সেখানে নীল কালারটা অক্সিডাইজ হয়ে উঠে এসে সাদা রঙের কলকাগুলোকে আকাশি কালার করে দিচ্ছিল। এখন দেখো করার সময় কিছু মনে হচ্ছে না, যখন শুকিয়ে গেছে তখন তো দেখে আমি অবাক। তখন তো আমি ভাবছিলাম যে কোনোভাবে ঠিক করা যায় নাকি, তারপর দেখলাম কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না। যতই আমি সাদার উপর আবার সাদা রং করি, সেই নীলচে হয়ে যাচ্ছে। কি যে বলবো, তোমরা হয়তো ভিডিওতে দেখে ভালোভাবে বুঝতে পারবে না, কিন্তু সামনাসামনি খুব নীল হয়ে গেছিলো।